শবে বরাতের রাইতে হালুয়া রুটি বানাইলে কয় বেদাত। খাওন বেদাত, আমি জীবনও শুনছি না। খাওন খাওন বেদাত, আমি জীবনও শুনছি না। কিও শবে বরাত আইলে হালুয়া রুটি বানা, বানানি? হালুয়া রুটি, হালুয়া রুটি বানায় বানায় ঘরে ঘরে দেয়। ছোট ছোট বাচ্চারার উপরে নামাজ ফরজ হইছে না। এই হালুয়া রুটি দিকে বুঝালা যে এই রাত্রটা এবাদতের রাত। যখন আমাদের কিছু মোল্লারা যখন ফতুয়া দিয়া হালুয়া রুটির যখন বেদাত বেদাত কইতে কইতে এইগুলোর আস্তে আস্তে মানুষ থেকে আড়াল করতেছে, তখনই এই রাস্তাঘাটে, দোকানে পাটে, হাটে ঘাটে, বাজারে যাত্রা আর অশ্লীল গানের আড্ডাখানা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওইগুলার মধ্যে কোনো ফতুয়া নাই, ফতুয়া আমার ইডির মধ্যে। কিছু কিছু জিনিস আছে, আমি মাহফিলে আইছি, একটা শাল লাগাই আইছি, সামনে গাড়িতে এসি চলে, এসির ঠান্ডাটা বুকে লাগে, এই জন্য শালটা দিয়ে একটু ঢাইকা রাখি। কথা কোন ঠিক না? এখন নামার পরে না দেখতেছি গরম লাগতেছে, ভিতরে তো ঠান্ডা আছি, অহন এটা লই আবার উঠতে গেছি গা, উঠছি নি? তখন এটা না দিলে কি গুণ হইব? হ্যাঁ, গুণ হইব? তো কিছু কিছু জিনিস আছে উপলক্ষে আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি মোহাম্মদ আজাদ আপনাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের, যিনি আমাকে পুনরায় আজকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য কালিমাত শুকুর পড়ছি, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত তাহেরী হুজুরের একটা ভিডিও নিয়ে আমি কথা বলবো। হুজুরের প্রতি যথেষ্ট সম্মান রেখে বলছি যে আপনি যে কথাটা বলছেন যে আপনার বুঝে আসছে না যে খাবার কিভাবে বেদাত হয়, আসলে আমার জানা মতে কোনো আলেম, কোনো মৌলানা এই পর্যন্ত আমার মনে হয় না বলেছেন যে হালুয়া রুটি খাওয়া বেদাত, এটা বলেননি। হ্যাঁ, কোনো একটা নির্দিষ্ট দিবসকে উল্লেখ করে কোনো খাবার তৈরি করাকে কেউ যদি মনে করে যে না, এই খাবারটা তৈরি না করলে এই দিবসটা পালন হবে না, এই ক্ষেত্রে হয়তোবা বলে থাকতে পারেন যে এই দিবসটাতে হালুয়া রুটি তৈরি করা বেদাত হতে পারে। তো আমি বেদাতের বোঝার যে সহজ একটা সূত্র রয়েছে আমি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। সহজ সূত্র হচ্ছে, এবাদতের জন্যে কোনো কিছু করা কিন্তু বেদাত নয়, আর এবাদতের মধ্যে কোনো কিছু করাটাই হচ্ছে বেদাত। সেটা কেমন? যেমন আমি যদি আপনাদেরকে বলি, একটা এক্সাম্পল দিই। অনেকে এটা তর্কের খাতিরে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তো এটা ছিল না, এখন এটা করলেন কেন, এটা তো তখনও ছিল না। তো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেটা ছিল না, যেমন ধরেন ইলেকট্রিসিটি ছিল না, ফ্যান ছিল না, গাড়ি ছিল না, তারপরে হচ্ছে অত্যাধুনিক এই সমস্ত মেশিনারিজ ছিল না, মোবাইল ছিল না, এগুলো হচ্ছে মানবের প্রয়োজনে, মানব জীবনের প্রয়োজনে ধীরে ধীরে এটা আবিষ্কার হয়েছে। এগুলো কিন্তু কোনোটাই এবাদতের মধ্যে আবিষ্কার হয়নি। আপনার প্রয়োজন বা মানুষের প্রয়োজন, মানব কল্যাণের প্রয়োজনে জিনিসগুলো আবিষ্কার হয়েছে। তো ওই সময় যে প্রযুক্তিগুলো আল্লাহ রসুলের সময় ছিল বা ওই সময়কার মানুষ যে বিজ্ঞান চর্চা করতো, সেই অনুযায়ী ওনারা জিনিসগুলো বানিয়েছেন। ওই সময় ঘোড়ার গাড়ি ছিল, সময় অনুযায়ী ঘোড়ার গাড়ি, ঘোড়াটা ছিল ওই সময়কার বাহন। যেহেতু মানুষ বেড়েছে, প্রযুক্তির আস্তে আস্তে উৎকর্ষ সাধিত হয়েছে, এই জন্য জিনিসগুলো আবিষ্কার হয়েছে। তো সেটাকে নিয়ে এসে আপনি বেদাতের সাথে তুলনা দিতে পারবেন না। বেদাত বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ইবাদতের মধ্যে কোনো কিছু করাটাকে বেদাত বলে। তো ইবাদতের মধ্যে জিনিসটা কি? যেমন ধরেন আপনি বললেন যে শবে বরাতের যে রাতটা, এটাতে যদি হালুয়া রুটি না হয় তাহলে এই রাতটা পালিতই হবে না। আপনি যদি এই চিন্তা করে যদি হালুয়া রুটিটা তৈরি করেন তাহলে এটা এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার হয়ে যায়। কেন হাই আপনি নফল নামাজ পড়বেন, এটার সাথে হালুয়া রুটি সংযুক্ত থাকতে হবে কেন? হালুয়া রুটি না খাইলে কি এটা হবে না? হালুয়া রুটি না খাইলেও আপনার দিবসটা পালিত হবে, হালুয়া রুটি খাইলেও দিবসটা পালিত হবে। কই আপনি তো অন্য জুমার দিনে তো আপনি হালুয়া রুটি খান না, অন্য কোনো তারিখে তো আপনি হালুয়া রুটি খান না। এই দিবসটা উল্লেখ করেই কেন আপনাকে হালুয়া রুটি খাইতে হবে বা হালুয়া রুটি বানাইতে হবে, যে না বানাইলে এটা হবেই না? এটা তো রীতিমতো অনুষ্ঠান করে হালুয়া রুটিটা প্রচার করা হয় যে এই দিবস আসলেই সব হালুয়া রুটি বানাইতেই হবে। আমরা ছোটোবেলায় দেখেছি, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে জিনিসটা, এবং যেটা ইবাদতের মধ্যে তৈরি করে ফেলেছেন মানুষ, সেটা কমে যাওয়াটাই ভালো। মানুষ এখন ইসলামকে দিন দিন নতুনভাবে জানছে, ইসলাম সম্পর্কে মানুষ গবেষণা করতেছে, এই জন্য মানুষ বুঝতেছে যে না, আগে ভুলবশত করে ফেলছে, এখন এটা সংশোধন হওয়ার সময় এসেছে। তো আপনার মাথায় বুঝে আসতেছে না কেন সেটা বলতেছেন, সেটা আমি নিজেও বুঝতেছি না। যারা আপনার সামনে বসে আছে এরাও অনেকে হয়তো চিন্তা করছে কি এটা সহজ একটা জিনিস, এবাদতের মধ্যে কোনো কিছু করা হচ্ছে বেদাত, এবাদতের জন্যে কোনো কিছু করা বেদাত নয়, এবাদতের প্রয়োজনে। যেমন আপনার রাসূলুল্লাহ সাল্লামের জমানায় কি ইয়া ছিল নাকি, বিল্ডিং ছিল যে বিল্ডিংয়ে নামাজ পড়বে, উপরে কি ফ্যান ঘুরতো, লাইট ছিল? কিছুই ছিল না। এগুলো সব এবাদতের জন্যে করা হচ্ছে। মসজিদটা পাকা করা হচ্ছে, একটা ফ্যান দেওয়া হচ্ছে যাতে গরমে মানুষ আরামে নামাজ পড়তে পারে, এসি দেওয়া হচ্ছে, সবই হচ্ছে এবাদতের জন্যে করা। অর্থাৎ এবাদত করার স্থানটাকে সুরক্ষিত করার জন্য বা এবাদতের স্থান নির্মাণ করার জন্য এগুলো করা হচ্ছে সময়ের প্রয়োজনে। এটা এবাদতের মধ্যে নয়। এবাদতের মধ্যে হয়ে যাবে যদি আপনি 4 রাকাত ফরজ নামাজের জায়গায় যদি 5 রাকাত পড়েন। আপনি একবার সামি আল্লাহু লিমান হামিদা একবার বলতে পারবেন, সামি আল্লাহু লিমান হামিদা একসাথে উঠে দুইবার বলে ফেললেন, এটা হচ্ছে ইবাদতের মধ্যে কোনো কিছু নতুন বাড়াই ফেললেন, যেটা করা যাবে না। তো আশা করছি আমার দর্শকদেরকে আমি জিনিসটা বুঝাইতে পারছি এবং হুজুরের প্রতি যথেষ্ট পরিমাণ সম্মান রেখে আবারও বলছি, হুজুর আপনি যে টেকনিক্যাল বক্তব্যগুলো মানুষকে দিচ্ছেন সেটা হয়তো অনেকে রিসিভ করতে পারবে না, হয়তো অনেকে হয়তো বুঝবেও না, না বুঝে সে এটা নিয়ে মানে আপনার ফেতনা সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে। তো আপনার বক্তব্যের কারণে যদি কারো কোনো জায়গায় নতুন করে কোনো বিভ্রান্তি তৈরি হয়, ইসলামের কোনো বিষয় নিয়ে যদি ধোঁয়াশা তৈরি হয়, সেটার জন্য কিন্তু হাসরের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে, এটা আপনিও জানেন।
এটা আমরা সবাই বুঝি। যারা মোটামুটি কোরআন হাদিস সম্পর্কে একটু হালকা জ্ঞান রাখে তারা সবাই জানে যে আমার কথার কারণে যদি যুগ যুগান্তর ধরে যদি কোনো ফেতনা তৈরি হয়ে যায়, যতদিন এই ফেতনা পৃথিবীতে বাস্তবায়িত থাকবে ততদিন আমি মৃত্যুর পরেও আমার আমলনামায় এই ফেতনার গুনাহ আমার আমলনামায় কিন্তু লেখা হবে। সুতরাং আমার মনে হয় যারা ইসলামী স্কলার রয়েছেন, যারা ইসলামী বক্তা রয়েছেন, ইসলামিক প্রচারক রয়েছেন, তাদের সবার উচিত বক্তব্য দেওয়ার সময় যেটা শরীয়তের মাপকাঠিতে পড়বে সেই জিনিসটাই আমি বলবো। যেটা শরীয়তের মাপকাঠিতে পড়বে না, আগে হয়তো মানুষ এক সময় ভুলে করে ফেলছে, যখন ইসলামের এত প্রচলন ছিল না, এত গবেষণা ছিল না, তখন মানুষ হয়তো ভুলে করে ফেলছে। সেই জিনিসটাকে স্টপ করার জন্য আস্তে আস্তে আপনাকে সত্যটা মানুষের সামনে উপস্থাপন করতে হবে। তা আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রচুর পরিমাণে গবেষণা করবেন, কারণ ফাতাবিরু ইয়া উলিল আবসার। এবং আপনি যখন গবেষণা করবেন, আপনি যখন একজন মোস্তাহিদ হবেন, মোস্তাহিদে ব্যক্তির দুইটা ফজিলত, একটা হচ্ছে আপনি গবেষণা করছেন সেটার জন্য আল্লাহ আপনাকে ফজিলত দিবে, এবং আপনি গবেষণা করে যদি কোনো ভুল উত্তর বের হয়ে আসে সেটার জন্য কিন্তু আপনি একটা ফায়দা পাবেন। কারণ হচ্ছে আপনি ভুলটা বের হইলেই আরেকজন সেটা ধরে দিবে, না এটা তুমি গবেষণা করছো ভুল হয়েছে, ঠিকটা এইভাবেই হবে, তাহলে আপনি দুই দিক থেকে ফায়দা পাচ্ছেন। তো এই উদাত্ত আহ্বান রাখবো আমি মুসলমান ভাইদের প্রতি যে আপনারা যার কাছ থেকে যাই শোনেন না কেন, আপনি নিজে একটু গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন, তাইলে দেখবেন আপনার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো সবার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।